আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবার একটা কমন প্রশ্ন যে ভাই সার্বিয়াতে ডাইরেক্ট কোম্পানি এবং সাপ্লাই কোম্পানির পার্থক্যটা কি? আসলে আপনি যখন সাপ্লাই কোম্পানিতে আসবেন, সাপ্লাই কোম্পানি এবং ডাইরেক্ট কোম্পানির সমস্ত সুযোগ সুবিধাই এক, শুধুমাত্র এটুকু পার্থক্য যে আপনি যখন সাপ্লাই কোম্পানিতে আসবেন তখন আপনার কোম্পানির যে স্যালারিটা আছে এই স্যালারিটা আপনার সাপ্লায়ার উঠাবে। উঠানোর পরে এখান থেকে দশ থেকে পনেরো হাজার টাকা রেখে বাকি টাকা আপনাকে সাপ্লায়ার আপনাকে দিবে। এখন আসেন বাকি টিআরসি করা, খাওয়া, থাকা, এগুলা পুরোটাই আপনার সাপ্লায়ার বহন করবে, টিআরসি সময় মতো করে দেবে। এবং আরেকটু সাপ্লাইতে একটু ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা যখন আপনি ফার্স্ট টাইম আসবেন হয়তো আপনাকে কিছুদিন ওয়েট করা লাগবে কাজের জন্য। আপনি আসার পরে হয়তো আপনার কাজ খুঁজে সাপ্লায়ার দিবে। আর ডাইরেক্ট কোম্পানিতে আসলে আপনার সাপ্লায়ারের মতো খোঁজা লাগে না, এটা আপনার জন্য ডাইরেক্ট কোম্পানি আগে থেকেই বাসা রেডি করে রাখবে, খাবার দাবারের সিস্টেম রেখে দেবে আগের থেকেই। এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির ফ্যাসিলিটি। এবং মাস শেষে আপনার বেতনটাও আপনার অ্যাকাউন্টে সময় মতো ঢুকে যাবে। এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির সিস্টেম।